সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছি আমি ডাঃ শাবনাজ আফরিন। দর্শক, ডায়াবেটিস খুব কমন একটি রোগ। এই রোগটি নিয়ে আমাদের ভুল ধারণাও অত্যন্ত বেশি। দর্শক, আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন সম্মানিত চিকিৎসক। আমাদের সাথে আছেন doctor Mohammad Shamim Al Mamun, MSc clinical endocrinology, MPhil nuclear medicine, thyroid hormone, diabetes ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। আমরা স্যারের কাছে চলে যাচ্ছি। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, এই যে ডায়াবেটিস সম্পর্কে যে আমাদের ভুল ধারণা, আমরা জানি ডায়াবেটিস খুব কমন একটি রোগ এবং এই রোগটি নিয়ে যে স্যার আমাদের ভুল ধারণা, আজকে আমরা এই বিষয়টিতে কথা বলবো। এই বিষয়টি নিয়ে স্যার কেন আজকে আমরা কথা বলবো?
ডায়াবেটিস একটা রোগ, এটা বলি হচ্ছে যে আগে যে ব্যাপারগুলো ছিল আমরা বলতাম যে ইনফেকশিয়াস ডিজিজ, এগুলো ছিল ওয়ার্ল্ডের একটা বড় অংশ। এক সময় শুনছি আমরা প্লেগে প্রচুর, চিকেন পক্সে প্রচুর লোক মারা যাচ্ছে, তাই না, স্মল পক্সে। কিন্তু সেই জায়গাটা দখল করেছে আজকে ডায়াবেটিস, হাইপারটেনশন, অন্য রোগগুলা কিন্তু সেই জায়গাটা দখল করছে। যে ওয়ার্ল্ডে অলমোস্ট 10% মানুষ এই ডায়াবেটিসে আক্রান্ত এবং এই আক্রান্তের হার ধীরে ধীরে বাড়তেছে। বাড়ার কারণটা কি? যে আমাদের প্রোগ্রামগুলো অর্থাৎ ডায়াবেটিস রোগের ক্ষেত্রে স্ক্রিনিংয়ের ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু চলে আসে। কিন্তু এত মানুষের ডায়াবেটিস আছে, আমাদের কাছে রুগীগুলো যখন আসে তারা দেখি যে অনেক মিসপারসেপশন, মিসকনসেপশন নিয়ে চলে আসে এবং অনেকে মনে করে তার ডায়াবেটিস হয়নি, অনেকে মনে করে তার ডায়াবেটিস হয়েছে, অনেকেই এরকম হয় যে মাঝখানে ওষুধ খাওয়া ছেড়ে দেয়।
হয়েছে।
এই যে রুগীদের মধ্যে একটা বিশাল অজ্ঞতা রয়ে গেছে সারা বাংলাদেশে, সেই অজ্ঞতাগুলোকে দূর করার জন্য সবসময় আমাদের চেষ্টা থাকে সেই অজ্ঞতাগুলোকে দূর করার জন্য। সেই দিক থেকে আজকে টপিকটার অবতারণা। আসলে একটা মানুষকে প্রথমে জানতে হবে যে তার ডায়াবেটিস কী, আসলে সুগারের মাত্রা কত থাকলে ডায়াবেটিস, এটা নিয়ে একটা ভুল ধারণা আছে। আমি শুরু করে দিলাম একটা ভুল ধারণা আপনারে, যে আসলে কতটুকু হলে ডায়াবেটিস হবে আসলে তার, এবং ডায়াবেটিসের পরীক্ষা সে কখন করাবে, এই ব্যাপারটাই মানুষজন জানে না।
জি স্যার।
আপনি সরাসরি আমরা ডায়াবেটিসের রুগী সবসময় কীভাবে ধরি জানেন? সবসময় ধরি যে একটা ডায়াবেটিসের রুগী আমার কাছে জ্বর নিয়ে আসছে, সে জানেও না তার ডায়াবেটিস, আমি তাকে পরীক্ষা করতে দিলাম ডায়াবেটিস, তার ডায়াবেটিস ধরা পড়লো। এইভাবে কিন্তু একটা রুগীর অপারেশন হবে, চোখের অপারেশন করতে গেছে, চোখের ডাক্তার তাকে ডায়াবেটিস টেস্ট করতে দিয়েছে, অর্থাৎ রুগীগুলো জানেই না,
তখন দেখছি মানে ওনারা জানেনও না যে আসলে ওনারা ডায়াবেটিসে আক্রান্ত।
হ্যাঁ আক্রান্ত, এটা জানে না। তাদের মধ্যে সেই দেখা গেছে তারা উপলব্ধি করে কি যে তাদের মধ্যে ডায়াবেটিসের তিনটা যে শুরু হয় সিমটম যে শুরু হয় সেটার জন্য তারা অপেক্ষা করে। একটা কি যে রুগীর বেশি বেশি প্রস্রাব হয়, ঠিক আছে, যে প্রস্রাব বেশি হয়, পানি পিপাসা বেশি লাগে, এই যে ওজন কমে যাচ্ছে, সেই ব্যাপার পর্যন্ত তারা অপেক্ষা করে।
ওজন কমে যাচ্ছে,
সেই ব্যাপার পর্যন্ত অপেক্ষা করলে তো আপনাকে হবে না। তাহলে ডায়াবেটিসের যেসব আক্রান্ত হয় না এবং যাদের হবে তাদের ক্ষেত্রে একটা স্ক্রিনিং টেস্ট সবসময় জরুরি। এই স্ক্রিনিং টেস্ট নিয়েও একটা ভুল ধারণা, মতবাদ আছে।
বিভিন্ন মতবাদ রয়েছে।
একজনে হঠাৎ করে আপনি দোকানে গিয়ে সুগার মাপছে, দেখছে তার নয়, দোকানদার তাকে বলে দিচ্ছে আপনার তো ডায়াবেটিস হয় নাই। এই নয় ডায়াবেটিস হয় নাই এটা সত্য কথা, কিন্তু তাদের ডায়াবেটিস আক্রান্তের ঝুঁকি কতটুকু সেটা তো সে জানে না। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে ডায়াবেটিস কত হলে আমরা ডায়াবেটিস হব। এই ব্যাপারটা আমরা দর্শকদের উদ্দেশ্যে বলতেই পারি যে একজন মানুষের সুগার আমরা দুইবার মাপি, একবার হচ্ছে না খেয়ে, আরেকবার হচ্ছে খাওয়ার 2 ঘন্টা পর সাধারণত। এই যে না খেয়ে সুগার যদি কারো 7-এর বেশি হয় তাকে আমরা ডায়াবেটিস বলি, প্রথম ক্লিয়ার। কিন্তু একজন ব্যক্তির না খেয়ে সুগারটা 6 থেকে 7 হলে তাকে আমরা কি বলবো? এই গ্রুপটাকে আপনার আরেকটা জায়গায় ফেলতে হবে, সেই গ্রুপটা কি প্রি ডায়াবেটিস।
আচ্ছা,
তো প্রি ডায়াবেটিস যাদের হবে তাদের ডায়াবেটিসের ঝুঁকি আছে, তাদের রেগুলার চেক করতে এবং তাদের ডায়াবেটিসের ম্যানেজমেন্টের আওতায় নিয়ে আসতে হবে।
আনতে হবে
আবার দেখেন খাওয়ার 2 ঘন্টা পরে যদি সুগারের মাত্রা 11-র বেশি হয় তাকে আমরা ডায়াবেটিস বলতেছি। কিন্তু যেসব লোকের সুগারের মাত্রা 8 থেকে 11 তাদেরকে আমরা কি বলবো? ওই যে বলছিলাম একটা লোক মাপছে 9, তাকে বলে দিছে, এই লোকটাও প্রি ডায়াবেটিসে আক্রান্ত, তাকেও আমাকে চিকিৎসার আওতায় নিয়ে আসতে হবে ভবিষ্যতে।
যাতে ভবিষ্যতে ওনার এটা না হয়।
এবং আরেকটা ব্যাপার থাকে, ডায়াবেটিসের 3 মাসের গড় আমরা সবসময় এই পরীক্ষাটা করাই, সেটা যদি দেখা গেছে যে 6.5-এর বেশি হয় তাকে আমরা ডায়াবেটিস বলতেছি। কিন্তু যে সব লোকের এই 3 মাসের গড়টা 5.7 থেকে 6.5 তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো এই প্রি ডায়াবেটিস। তাহলে দুইটা গ্রুপ পাইলাম, একটা যাদের ডায়াবেটিস হয় নাই, একটা যারা ডায়াবেটিস আক্রান্তের ঝুঁকিতে আছে, এবং একটা যাদের ডায়াবেটিস হয়ে গেছে। এই যে সারা বাংলাদেশে এই ছোট্ট একটা মেসেজ, এটা পৌঁছে দিলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই এই যে দোকানে গিয়ে নানান মানুষ টেস্ট করতেছে, তারা কিন্তু স্ক্রিনিং করে বুঝতে পারে যে তাদের ডায়াবেটিস আক্রান্ত হয়েছে কিনা।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে। স্যার, এখন একজন পেশেন্টের ডায়াবেটিস হলো, প্রথমেই তার মনে একটি প্রশ্ন আসে যে আমি আর কখনোই ভালো হব না, এটা থেকে আমার আর পরিত্রাণ নেই, একবার হয়েছে মানে আমার সারা জীবন থাকবে।
দুইটা গ্রুপ বলি, একটা হচ্ছে হয়ে গেছে গ্রুপ, আর একটা হচ্ছে প্রি ডায়াবেটিস আক্রান্ত। এই প্রি ডায়াবেটিস আক্রান্ত রোগীগুলো কিন্তু আমরা ভালো হওয়ার আওতায় নিয়ে আসতে পারি। কখনোই ভালো হবে না ঠিক না, আসলে ডায়াবেটিস ভালো হওয়ারও বলি না, এটা হচ্ছে নিয়ন্ত্রণযোগ্য রোগ। এখন বলছে যে প্রি ডায়াবেটিস আক্রান্ত যারা আছে তাদের ক্ষেত্রে যদি আমরা ম্যানেজমেন্টে এই রোগীগুলো কখনোই ডায়াবেটিস আক্রান্ত না হতে পারে তাহলে ভালো হবে না কে বললো? অর্থাৎ আপনার মধ্যে যেন রোগটা না আসে সেই প্রচেষ্টা আপনি যদি নেন, অর্থাৎ কীভাবে করতে পারি সেটা ডায়াবেটিসের ম্যানেজমেন্টের মধ্যে সেই ব্যাপারটা আছে যে আপনি প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়ার কোনো নিয়ম নেই, আপনি কোনো সারাদিন তো বসে আছেন, কায়িক পরিশ্রম করতেছেন না, আপনার দেখা গেছে ব্যস্ততার জন্য আপনি একটু হাঁটার সময় পান না। এভাবেই তো ডায়াবেটিসের শুরু একটা মানুষের।
প্রচুর খাচ্ছে। এই যে ব্যাপারটা যে তার প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিস আক্রান্ত হলে সেই রোগীগুলোকে যদি আমরা লাইফস্টাইল চেঞ্জ করতে পারি, সে যেভাবে চলতেছে সেই চলাটা যদি আমরা বন্ধ করতে পারি, তাকে যে একটা সঠিক খাদ্য অভ্যাসে পরিণত করতে পারি, রেগুলার শুধু যে এক্সারসাইজ করে, এই রোগীগুলো কিন্তু ডায়াবেটিস হবেই না। তাহলে কিন্তু ভালো হবে না সেই কথাটা কিন্তু ঠিক না।
ঠিক না
অর্থাৎ এই রোগীগুলোকে আমরা ডায়াবেটিস আক্রান্ত হতেই দিব না। দ্বিতীয় জিনিস, যাদের হয়ে গেছে তাদের ক্ষেত্রেও যদি এই মেজারমেন্টগুলো নিতে পারি এবং এই মেজারমেন্টগুলো সে যদি কন্টিনিউ করে, সেক্ষেত্রে অনেক রোগীরই কিন্তু ড্রাগের যে ওষুধের ব্যাপারটা, ওষুধের কিন্তু প্রয়োজন হয় না। এটা কিন্তু একটা মিসকনসেপশন মানুষের মধ্যে সবসময় আছে।
স্যার, খুব ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। স্যার, আরেকটি প্রশ্ন থাকে যে কম বয়সী মেয়েদের দেখা গেল যে ডায়াবেটিস ধরা পড়েছে, প্রথম তার ব্যারিয়ার যেটা হয় যে তার বিয়ে হবে না, এটা একটা সমস্যা। তারপর অনেকে বলে যে বিয়ে হওয়ার পর তো ডায়াবেটিস থাকলে সন্তান হবে না, তো এটা নিয়ে খুব ভোগান্তির মধ্যে পড়তে হয়।
এটা একটা বড় ব্যাপার আসলে আমাদের জন্য। তো দুই ধরনের ডায়াবেটিস হয় কিন্তু, একটা টাইপ 1 ডায়াবেটিস আর একটা টাইপ 2 ডায়াবেটিস। সাধারণত অল্প বয়সে যাদের ডায়াবেটিস হয় তাদের ক্ষেত্রে বলা টাইপ 1 ডায়াবেটিস, অর্থাৎ তাদের শরীরে যে ইনসুলিন তৈরি হচ্ছে সেই ইনসুলিনটা কম তৈরি হচ্ছে, যার ফলে তার ডায়াবেটিস আক্রান্ত হয়ে গেছে। এটা একটা রোগ, বিশাল একটা জনসংঘর্ষের মধ্যে এটা থাকে যে ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে বিশেষ করে ভয় পায়। আপনি পরের ব্যাপার যেটা বললেন যে এই রোগীকে, এই লোককে যদি, এই মেয়েকে কেউ যদি বিয়ে করে তার তো বাচ্চা হবে না, বাচ্চারও ডায়াবেটিস হবে, একটা ভয় থাকে। এখন টাইপ 1 ডায়াবেটিস থাকলেই যে তার বাচ্চার ডায়াবেটিস হবে এই কথাটাও সম্পূর্ণ ভুল, হবে না।
ভুল
দ্বিতীয় জিনিস হচ্ছে এই মেয়ে যে কোনো সময় বিয়েও হবে, যেহেতু আপনি একটা মিসকনসেপশন নিয়ে আছেন, একটা ভুল ধারণা নিয়ে আছেন, তাহলে কি হলে মানুষের মধ্যেই ভুল ধারণাটা আছে, সেই ধারণাটা ভেঙে দিলেই আপনার হবে যে তার বিয়ে হবে, তার সন্তান হবে এবং তার সন্তানের ডায়াবেটিসের আক্রান্তের যুগে আপনার আমার সবার আছে, তারও আছে। সেটা তো আমি বলতে পারি না, অনেক মানুষের ফ্যামিলিতে ডায়াবেটিস নাই কিন্তু তার ডায়াবেটিস আক্রান্ত। এক্ষেত্রেও একই কথা সত্য। এবং এই মেয়ে বাচ্চাও নিতে পারবে, কিন্তু সেই সময় তাকে কি করতে হবে, যে চিকিৎসকের শরণাপন্ন হয়ে তা একটা সঠিক একটা চিকিৎসার মাধ্যমে তাকে এই বাচ্চাও ভালো থাকে, বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না এবং বাচ্চা নিতেও পারে। এই যে বিশাল অংশ জনগণের মধ্যে এই মেসেজটা পৌঁছে দেওয়াটাই হচ্ছে গিয়ে অন্তত আমরা যে প্রোগ্রামগুলো বলি সেটাই হচ্ছে বড় কাজ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে কোনো সমস্যা নেই তার বাচ্চা নিতে।
আচ্ছা স্যার, সামনে আমাদের রমজান আসছে, তো মানে এটা নিয়েও একটা ভুল ধারণা আমাদের মধ্যে রয়েছে যে ডায়াবেটিসের রোগীরা হয়তো রোজা রাখতে পারবেন না। ওনারা অনেকে মনে করেন যে আমার ব্লাড সুগার কমে গেছে, আমি হাইপো হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা বলতে থাকেন ওনারা।
আমি সবসময় বলি যে রমজান এবং রোজা এটা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। আমি তো সবসময় রাখতে পারবো না সে কথা তো বলিই না, আমি বলি এটা ভালো, কারণ কি এই সময় যে একটা আমি বলি যে ডায়াবেটিসের মেন হচ্ছে ডিসিপ্লিন, তাই না? ডায়াবেটিসের চিকিৎসা সেটার একটা বড় ব্যাপার হচ্ছে নিয়ম। রমজানের মধ্যে কিন্তু আমরা সুন্দর একটা নিয়ম পালন করি, অর্থাৎ আমরা একবার খাচ্ছি, সে খাচ্ছি, সারাদিন ভুগতে থাকছি এবং খাবার পরিমাণটা আমাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা নিয়মের মধ্যে চলে আসে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা রোজা রাখতে পারবে, কিন্তু প্রশ্ন থাকে সবাই রাখতে পারবে কিনা। সবাই রাখতে পারবে না। এই সময় আমরা একটা স্কোরিং করি আসলে, যে কোন রোগীকে রাখতে পারবে আর কোন রোগীরা রাখতে পারবে না। এখন একটা ডায়াবেটিস আক্রান্ত রোগী, সেটা যদি তার কিডনির সমস্যা থাকে, হার্টের সমস্যা থাকে, তার যদি অন্য কোনো প্রবলেম থাকে, তার ক্যান্সার আক্রান্ত হয়ে থাকে, তাদের ক্ষেত্রে একটা স্কোর করে আমরা বলি যে এরা রাখতে পারবে না। রাখতে পারবে কিনা তাহলে আপনার চিকিৎসকের কাছে যেতে হবে এবং যাওয়ার পর আপনাকে বুঝতে হবে যে সে রোজা রাখতে পারবে কিনা, চিকিৎসক তাকে সার্টিফাইড করবে। এবং ওই সময় রমজানের সময় এই রোগীদের ডায়াবেটিস ম্যানেজমেন্ট করতে আলাদা একটা প্রোটোকল মেনটেন করা, সেই প্রোটোকলে তাকে চলতে হবে।
স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আরও অনেক প্রশ্ন ছিল, হয়তোবা আমরা ভবিষ্যতে স্যার আপনার সাথে আবার সম্পৃক্ত হয়ে সেসব প্রশ্নের উত্তরগুলো জেনে নিব। দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ডায়াবেটিস নিয়ে আমাদের প্রচলিত কিছু ভুল ধারণা। আমরা চেষ্টা করেছি আমাদের এই স্বল্প সময়ের মধ্যে যতটুকু আপনাদেরকে পারি আলোচনাটা করতে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।